সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, শনি, Rahu, Ketu এই তিনটি গ্রহ যদি কোনো জাতক জাতিকার একত্র খারাপ থাকে তাহলে এই তিনটি গ্রহের প্রতিকার কি? শনি গ্রহ, Rahu গ্রহ এবং Ketu গ্রহ খারাপ থাকলে একটি মানুষের জীবনের সাজানো বাগানটি তছনছ হয়ে যায়, তার জীবনে আমাবস্যার অন্ধকারময় ডেকে নিয়ে আসে। সে যত কিছুই করুক কোনো কাজে সে সফল হতে পারে না। তীরে এসে তরি ভিড়বে, হয়রানির শিকার হবে, মামলা মোকদ্দমার শিকার হবে, পাওনা টাকা প্রাপ্তির ক্ষেত্রে ঝামেলা হবে, গোপন শত্রু সৃষ্টি হবে, এমনকি আপন মানুষদের সাথে তার বনিবনা হবে না, কথায় কাজে মিল থাকবে না, সংসারে অশান্তি সৃষ্টি হবে, চাকরির ক্ষেত্রে দেখবেন প্রমোশন হবে না, এমনকি নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ঝামেলা হবে, বিভিন্ন জায়গায় সিভি জমা দিবে, ইন্টারভিউ জমা দিবে, কিন্তু তার চাকরি হবে না। এই ধরনের সমস্যা যাদের থাকে তাদের জন্য শনির জন্য নীলা পাথর পড়তে হয়, রাহুর জন্য গোমেদ পড়তে হয়, কেতুর জন্য ক্যাটসাই পাথর পড়তে হয়। এই তিনটি পাথর কিন্তু এক্সপেন্সিভ একটা পাথর, সবার পক্ষে একত্র এই তিনটি পাথর ক্রয় করা সম্ভব নয়। যারা নীলা, গোমেদ, রুবি এই ক্যাটসাই ব্যবহার করতে পারবেন না তাদের জন্য অল্টারনেটিভ উপাদান হচ্ছে কালো জালের কাঠি ব্যবহার করা, হাতের বাহুতে, গলায় অথবা কোমরে। আগেরকার দিনের মুরব্বীরা দেখতেন ছেলে মেয়েদের কোমরে জালের কাঠি দিত। এখনো গ্রামগঞ্জে আপনারা দেখবেন ছেলে মেয়েদের কোমরে কালো জালের কাঠি বেঁধে দেওয়া হতো, যেন কুনজর না পড়ে, মানুষের খারাপ নজর না পড়ে বা অসুস্থ না থাকে, দিয়ে থাকেন। জালের কাঠি যাদের বিবাহ হচ্ছে না, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, তাদের জন্য জালের কাঠিটি অত্যন্ত কার্যকরী একটি জিনিস হবে। জালের কাঠিটি হতে হবে পুরনো জালের কাঠি, যে জাল তিরিশ চল্লিশ বছর ব্যবহার করা হচ্ছে এবং জালটি সম্পূর্ণ জালের রং হচ্ছে কালো, সেই জালের কাঠিটি আপনি যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন থেকে ব্যবহার করলে সুফল পাবেন। আমার এই চ্যানেলে জালের কাঠির ভিডিও আপনারা দেখবেন, পূর্বের অনেক ভিডিও আছে। এই ভিডিওগুলো Bangladesh এর অজস্র মানুষ দেখেছেন এবং প্রতিনিয়ত আমাদের শোরুম থেকে জালের কাঠি নিয়ে অনেক মানুষ উপকৃত হয়েছেন। এবার আমি সেই জালের কাঠিটি আপনাদেরকে দেখাবো।
এখানে যে জিনিসগুলো আছে এগুলোই হচ্ছে মূলত কালো জালের কাঠি। এই জালের কাঠিগুলো দেখুন জং ধরে যাচ্ছে, এগুলো তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর আগের জালের কাঠি। এই জালের কাঠিটি এই যে এখানে কালো কাইতন দিয়ে বা কালো সুতা দিয়ে আপনি আপনার ছেলে বা মেয়ে বা আপনার নিজে গলায় পরতে পারেন, অথবা কোমরে পরতে পারেন, অথবা হাতের বাহুতে পরতে পারেন। এই জালের কাঠিটি হচ্ছে লোহা, কিন্তু এটি অত্যন্ত কার্যকরী। আমার পূর্বের ভিডিওতেও দেখবেন জালের কাঠির দাম আমরা নয়শো টাকা নির্ধারণ করেছি, কারণ এই জালের কাঠিগুলো আমরা ভারতের বিভিন্ন প্রদেশ থেকে সংগ্রহ করতে হয়। কারণ এই কাঠ জাল থেকে যদি কাঠি ছাড়ানো হয় তাহলে ওই জালের কিন্তু আর কোনো মূল্য নেই, ওই জালটি ফেলে দিতে হয়। অতএব এই জালের কাঠিটি নয়শো টাকা দামে আমরা গত পাঁচ বছর যাবৎ বিক্রি করছি, বর্তমানেও এটির দাম নয়শো টাকা। এটি ভারতের আসাম, ত্রিপুরা, মিজোরাম, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা। এই জালের কাঠিটি অত্যন্ত কার্যকরী একটি জালের কাঠি। Bangladesh এ আমরাই সর্বপ্রথম জালের কাঠি বিক্রি শুরু করেছিলাম দুই হাজার একুশ সালে করোনার পরপরই। কিন্তু এখন বর্তমানে দেখা যায় আমাদেরকে দেখে অনেকেই কপি করে, ডুপ্লিকেট করে, নকল, সিনথেটিক এবং Bangladesh এর জিঞ্জিরায় তৈরি এই জালের কাঠিগুলো বিক্রি করছেন এবং অনেক মানুষ কিনে উপকার পাচ্ছেন না, প্রতারিত হচ্ছেন। আপনারা আমাদের কাছ থেকে সরাসরি Bangladesh এর যে কোনো স্থানে সুন্দরবন বা এসি পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। Bangladesh এর যে কোনো জেলা উপজেলায় এই জালের কাঠিগুলো আপনারা নিতে পারবেন। প্রতিটা পিস জালের কাঠির দাম হচ্ছে নয়শো টাকা। এছাড়া প্রবাসী ভাইয়েরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রবাসের বিভিন্ন দেশে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ বিশ্বের যে কোনো দেশে আপনারা এই জালের কাঠিটি ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। এছাড়া বৃহত্তর Chattogram, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, বরিশাল, সিলেট, গাজীপুর, নরসিংদী, ময়মনসিংহ, বগুড়া সহ বিভিন্ন জায়গায় আপনারা সুন্দরবন বা এসি পরিবহনে নিতে পারেন। কেউ যদি আমাদের শোরুমে এসে নিতে চান, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ, লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। এই যে জালের কাঠিটি দেখুন, এটি অনেক পুরনো, প্রায় তিরিশ চল্লিশ বছর আগের জালের কাঠিগুলো আমরা সংগ্রহ করে আমাদের প্রতিনিধির মাধ্যমে সংগ্রহ করে এই জালের কাঠিগুলো Bangladesh এ আমরা হোলসেল বিক্রি করছি। Bangladesh এর অনেক পাথরের দোকানদার, অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক বা অনেক জ্যোতিষীরা আমাদের কাছ থেকে নিয়ে তাদের কাস্টমারদের কাছে বিক্রি করেন। এই জালের কাঠিটি আপনি ব্যবহার করলে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটির ফলাফল কত দ্রুত কার্যকরী। এটি অত্যন্ত কার্যকরী একটি জিনিস। এই জালের কাঠি, এটি একটি লোহা, লোহা কিন্তু মাটির নিচের একটা ধাতু, আর এই ধাতু কখনোই মানুষের সাথে বেইমানি করে না। মানুষের কথায় কাজের অমিল থাকতে পারে, কিন্তু ধাতুর কোনো অমিল থাকবে না। সুপ্রিয় দর্শক বন্ধু, যাদের শনি, Rahu, কেতুর সমস্যা আছে, যারা নীলা, গোমেদ, ক্যাটসাই পাথর পড়তে পারেন না, হয়রানির শিকার হচ্ছেন, ঝামেলার শিকার হচ্ছেন, কোনো কাজেই আপনি সফল হতে পারছেন না, আপন মানুষ আপনার শত্রু হয়ে যাচ্ছে, ব্যবসায় আপনার উন্নতি হচ্ছে না, একসময় ব্যবসা বাণিজ্য ভালো ছিল, এখন ব্যবসা বাণিজ্য খারাপ হয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে কালো জালের কাঠিটি ব্যবহার করবেন। নিঃসন্দেহে নয়শো টাকা দিয়ে একটি জালের কাঠি ব্যবহার করে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার মধ্যে কতটা নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি আপনার শরীরে এসেছে। আপনি অতীতের তুলনায় বর্তমানে কতটা ভালো আছেন সেটা নিজেই বুঝতে পারবেন এই কালো জালের কাঠি ব্যবহার করলে। কারণ ইতিপূর্বে আমার এই চ্যানেলে কালো জালের কাঠির ভিডিও হাজার হাজার মানুষ দেখেছেন, প্রায় লক্ষাধিক মানুষ এই ভিডিও দেখে অনেক মানুষ উপকৃত হয়েছেন। Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে আমাদের শোরুমে এসে সরাসরি নিয়ে থাকেন। জালের কাঠির মূল্য হচ্ছে নয়শো টাকা। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। এছাড়া আমাদের শোরুমে আরো অনেক প্রকার রত্নপাথর আপনারা নিতে পারবেন। নীলা, গোমেদ, পান্না, রুবি, পোখরাজ, সোলেমানি আকিক, ইয়ামিনী আকিক, মরিয়ম, টাইগার, ফিরোজা, ক্যাটসাই, রক্তপ্রবাল, মুক্তা সহ সকল প্রকার রত্নপাথর আপনারা আমাদের শোরুম থেকে পাইকারি খুচরা নিতে পারবেন। আমাদের কাছ থেকে এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন, দশ পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আমরা যেহেতু হোলসেল বিক্রি করি। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি আরেকটি কথা আপনাদেরকে বলবো, কেউ যদি সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলে লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ, লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। সরাসরি আপনারা আমাদের শোরুমে এসে নিতে পারেন। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে, ভিডিওটি তথ্যমূলক মনে হয়ে থাকলে, যারা দীর্ঘদিন যাবৎ আমাকে ফলো করেন, আমার ভিডিও দেখেন, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। কারণ আপনারা তো অনেক কন্টেন্ট ক্রিয়েটরের অনেক ভিডিও শেয়ার করেন, অনেক ধরনের ভিডিও আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করেন। এই ভিডিওটি শেয়ার করলে অনেক মানুষ উপকৃত হবে। হয়তো আপনার ফ্রেন্ড লিস্টের অনেক মানুষ অনেক সমস্যায় আছেন, কিন্তু আপনি জানেন না যে তার কি সমস্যা আছে। সে যদি এই তথ্যটা জানতে পারে হয়তো সে উপকৃত হবে। কারণ একজনের উসিলায় আরেকজন উপকৃত হলে তার দোয়া এবং তার অন্তরাত্মার দোয়া আপনি নিজে পাবেন। আপনারা সকলেই ভালো থাকুন।